আসসালামু আলাইকুম। দোয়া কবুল হোক কে না চায়। আমরা যখন দোয়া করি তখন আল্লাহর নিকট একটি আশা নিয়ে দোয়া করি যে আমাদের দোয়া অবশ্যই কবুল হবে এবং এর একটা ফলাফল আমরা দেখতে পাবো। কিন্তু যখন বেশ কিছু সময় পার হয়ে যায়, দোয়া কবুল না হয়, আমরা এর কোনো ফলাফল দেখতে না পাই, তখন আমরা হতাশ হয়ে যাই। তাই দোয়া কবুল হয় এমন কিছু আমল আমাদের করা উচিত। তেমনই একটি আমল নিয়ে আমি আজকে আপনাদের মাঝে আসছি, সেই আমলটির কথা আপনাদেরকে জানাবো। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন যে যে ব্যক্তি এই দোয়াটি সাতাইশ বার পড়বে তাকে পৃথিবীতে দুনিয়াতে যত ইমানদার মুসলিম নর ও নারী আছে তাদের সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। আর অন্য বর্ণনায় উল্লেখ আছে যে যদি কেউ প্রতিদিন সাতাইশ বার করে এই দোয়াটি আমল করেন তাহলে তাকে মুস্তাজাবুদ দোয়া আল্লাহ বানিয়ে দেবেন। এবং মুস্তাজাবুদ দাওয়া হচ্ছে সেই ব্যক্তি যার হাত উঠাতে দেরি হয় কিন্তু দোয়া কবুল করতে আল্লাহ দেরি করেন না। দোয়া কবুল করার জন্য এমন আমলই করা প্রতিদিন যথেষ্ট। আমরা আসুন প্রতিদিন বেশি বেশি করে আমলটি করি, তাহলে আমাদের দোয়া অতি সত্বর আল্লাহ কবুল করে নেবেন।